Gentlemen, welcome to this live. Hope you guys doing great. আজকের বিষয় হলো যে অন্তর্বর্তী সরকারের অক্সিজেন বা রিভাইভিং দে যে প্রসেসটা, এটার এই কথাগুলা নিয়ে বলতে চাই আজকে। সাবজেক্টের লাইভের টপিক হলো যে কি কারণে উজ্জীবিত অন্তর্বর্তী সরকার, বা যে কারণগুলা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মানে পজিটিভ সাইন ফর বাংলাদেশ, যে আমাদের সরকার উজ্জীবিত, দ্বিতীয় ফেজে নতুনভাবে উজ্জীবিত সরকার, বলতে গেলে মোটিভেটেড এবং very strong body language to speeches, everything clearly suggesting that the government in full swing right now, which is a good sign for Bangladesh, ladies and gentlemen. It's a very positive sign that Bangladesh is on track. Although আমরা অনেকেই মনে করেছিলেন এই সরকার হয়তো শেষ হয়ে গেল এই জায়গাগুলোতে, না, সরকার ঘুরে দাঁড়াচ্ছে, সমর্থন পেলে কাজ করে যেতে পারে এই সরকার আমাদের জন্য যা যা যেগুলা দরকার আছে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, চিফ অ্যাডভাইজারের সাথে ইলন মাস্কের যে টেলিকনফারেন্স বা ভিডিও কল হয়েছে, সেটা নিয়ে তুমুল আলোচনা হয়েছে এই জায়গাগুলোতে। এটা বিতর্ক বলার কোনো সুযোগই নাই, আলোচনা হয়েছে বাংলাদেশে, around the world, amongst Bangladeshis and in India too. Why? Because it has a significance, ladies and gentlemen. That's why সব জায়গায় আলোচনার বিষয়বস্তু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনার ইলন মাস্ক, অর্থাৎ the most powerful individual or person in the US government under President Trump, to be honest, and it has a significance. That's why it is a talkative issue. ইন্ডিয়ার এমন কোনো নিউজ পেপার নাই বা ব্রডকাস্টিং কর্পোরেশন নাই যা এটা নিয়ে আলোচনা করে নাই, এই বিষয়টা তুলে নাই যে কি হয়েছে এখানে। এবং সেই ইলন মাস্কের কারণ ভারত মনে করেছিল why it significant, কারণ আমাদের সরকার কিছুটা চিন্তায় ছিল, আমরাও ছিলাম যে ভারতীয় যে নোংরা লবিং বা আপনার ডার্টি গেম, এটা দ্বারা আবার কোনোভাবে, যেহেতু মানে প্রো ইন্ডিয়ান কিছু মানুষ এখানে আছেন, তারা আবার কোনো ধরনের কাজ করতে পারেন কিনা, সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো কিছু করার চেষ্টা করেন কিনা, এই বিষয়গুলা উঠে আসছিল। যে কারণে আজকের লাইভের বিষয়বস্তু যে পয়েন্টসগুলা বা those elements, I mean, energized, re-energized the government, I mean, which is a good sign. And also যে যে কারণে শেখ হাসিনার আর অর্থাৎ সম্ভাবনা বা উত্থানের সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল, শুধু ধূলিসাৎ নয়, আপনার চিরদিনের জন্য হয়তো শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মতো আদালতে দাঁড়িয়ে দোষী সাব্যস্ত হওয়ার মানে অন the verge আছেন উনি, মানে অর্থাৎ দ্বার প্রান্তে এই মুহূর্তে আছেন। Ladies and gentlemen, doctor Mohammad ইউনূসের ইন্টেলেকচুয়ালিটি নিয়ে প্রশ্ন তুলেছেন আমাদের অনেক সোশ্যাল মিডিয়া পাগল টাইপের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা, যারা না বুঝে, ভবিষ্যৎ না বুঝে, কথাবার্তা কোন দিকে কি যাচ্ছে এটা না বুঝে আলোচনা শুরু করে সরকারকে ব্যতিব্যস্ত এবং সমালোচনা করার চেষ্টা করেছিলেন। তার ক্ষমতা বা তার কানেকশন বা নেটওয়ার্কিংটা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না ওনাদের। ওনারা নিজেদেরকে বিপ্লবী মনে করেন, তবে ভুল অনেক জায়গা তারা করেছেন, আবারও ভুল করেছেন, এইটা আমি মনে করি। সো তাদের কথা শুনবেন, তবে be careful what you are listen to, what you are accepting. When you accept something seriously, it could destabilize your psychology in regards to the government. Ladies and gentlemen, so আজকের বিষয়টা হলো যে প্রথমে আমি তিনটা কারণে আমি মনে করি সরকার এখন খুবই, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দেখেন উনি সেভেন সিস্টার্স নিয়ে মানে কথা বলছেন, নজিরবিহীন ঘটনা। উনি বলছেন সেভেন সিস্টার্সের কারণে। What does it tell you? It does tell you very serious stuff. অর্থাৎ উনি যে ইন্ডিকেশন দিয়েছেন যে সেভেন সিস্টার যদি আমাদের হতো, টু বি অনেস্ট, বা আমরা কোনো ধরনের কবজা করতে পারতাম বা আমাদের সুযোগ থাকতো, তাহলে নেপালের সাথে আমাদের বিজনেসটা ভালো হতো। সরকারকে উদ্দেশ্য করে এটা negative and positive sides, ladies and gentlemen. So it's very very significant and আমি যদি বলি positive for our people or our country. কারণ সেভেন সিস্টার্স নিয়ে কখন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ঠিক ইলন মাস্কের সাথে আলোচনার পরেই কিন্তু ঘটে গেছে সব বিপ্লব সরকারের ভিতরে। অর্থাৎ সরকার ঘুরে দাঁড়িয়েছে। প্রশাসনে যারা মনে করেছিলেন sekhhasina রিভাইভ করবে, আবার আপনার রি-এস্টাবলিশ বা রিহ্যাবিলিটেশন ঘটবে ইনটু the politics, তাদের মানসিক অবস্থা ধূলিসাতের সাথে এটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন তারা যে the Hasina era is over forever in Bangladesh, not only in Bangladesh, but also on the political service forever. She's now accused of crimes against humanity. The Hague International Criminal Court, ICC, is awaiting for Sheikh Hasina's trial, I believe, and that should be happened because she committed crimes against humanity and committed genocide in Bangladesh. Ladies and gentlemen, she এই নতুন যে এই যে আপনার 21st সেঞ্চুরিতে এবং একজন মহিলা নাম্বার ওয়ান জেনোসাইড যিনি করেছেন, মানবতা বিরোধী অপরাধে যুক্ত প্রথম মহিলা ইতিহাসের, এটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। It's a লজ্জা, it's a লজ্জা, it's a shame for Bangladesh যে উনি প্রথম মহিলা একজন ব্যক্তি যিনি মানবতা বিরোধী অপরাধে জাতিসংঘ কর্তৃক আপনার ঘোষিত এবং সার্টিফাইড। সো আওয়ামী লীগের যারা মনে করেছিলেন she is not over, I'm telling you, brothers and sisters, she's over forever. Now, if you want something different, think about that. Don't think with anything relating to Sheikh Hasina, because she's not gonna, I mean, her return is impossible. She's gone forever. That's why India changing their mood right now towards Bangladesh, because they know, because it's a law, it's a procedure, regulations in place. এর কোনো ব্যক্তি যদি মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকে, সে জাতিসংঘের চার্টারভুক্ত কোনো দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবেন না, কারণ জাতিসংঘ দ্বারা উনি মানে আপনার তদন্তে উনি দোষী সাব্যস্ত। সুতরাং এই ব্যক্তিকে জাতিসংঘ কখনো রিকগনাইজ করে না কোনো দেশের। সুতরাং তার রাজনীতিতে ফিরে এসে রাষ্ট্র ক্ষমতা নেওয়া, it's over forever, right?
আচ্ছা, তারপরে আপনার দেখেন, আপনি ইলন মাস্ক সাথে আলোচনার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন শক্তি আমরা দেখতে পাচ্ছি, নজিরবিহীন ঘটনা, উনি কিন্তু এখন আরো উজ্জীবিত। আপনি কল্পনা করতে পারেন, উনি এই মুহূর্তে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলছেন। তো প্রথম যে শক্তির যে উৎসটা, যে ষড়যন্ত্র, আমাদের সোশ্যাল মিডিয়া অনেকের প্রপাগান্ডার ভিতর দিয়ে যে একটা দোদুল্যমান অবস্থার সৃষ্টি হয়েছিল, তার চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেছে যখন জাতিসংঘ আপনার শেখ হাসিনাকে বলেছে আপনি গণহত্যা করেছেন বা মানবতা বিরোধী অপরাধ করেছেন। যদিও মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা কমপ্লিটলি দুটো জিনিস, জাতিসংঘ গণহত্যাকে এখানে রিকগনাইজ করে না, বাট আমাদের মতে উনি গণহত্যা করেছেন, এটা গণহত্যার শামিল। সুতরাং তাদের যে definition of genocide is very broad, so that's why উনি এটা করেন নাই, তারা মনে করছেন, বাট মানবতা বিরোধী অপরাধ করেছেন। It is a sister concern of genocide, ladies and gentlemen. মানে সিস্টার কনসার্ন ইংরেজিতে যাকে বাংলাতে বলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, ছোট একটা প্রতিষ্ঠান হচ্ছে জেনোসাইডের ভাই বলতে পারেন অথবা বোন বলতে পারেন যে আপনার এইগুলা। সুতরাং শেখ হাসিনার এই জিনিসটা প্রমাণ করেছে এবং পৃথিবীতে কোনো তদন্ত সংস্থা জাতিসংঘের এই নিরপেক্ষ তদন্ত সংস্থার চেয়ে এটাকে নিয়ে প্রশ্ন তোলার বিন্দু মাত্র কোনো সুযোগ নেই। ওয়াই? Because তারা নিউট্রাল, তারা ট্রান্সপারেন্ট, তারা অ্যাকাউন্টেবল, তাদের যে মেকানিজম আছে সেটা এতটা ভার্স, তারা এটা কোনোভাবে চ্যালেঞ্জ করতে পারবে না পৃথিবীর কোনো তদন্ত মানে সংস্থা। এবং সলিড এভিডেন্স নিয়ে তারা এটা রিপোর্ট তারা দিয়েছেন। আপনি যদি কখনো যদি মামলা হয় আপনার কিসে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা যায়, সেই মামলাতে তারা এই জাতিসংঘের তদন্ত রিপোর্টের যে কপিটা বাংলাদেশ সরকার হোল্ড করে সেটা প্রকাশ করবে। জাতিসংঘ দিতে বাধ্য আইসিসির কাছে সেই রিপোর্টটা with solid and digital evidence and forensic evidences. So therefore it's over for Sheikh Hasina. So don't worry about that. So এই কারণে আওয়ামী লীগের যারা আছেন তারা বুঝেছেন শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বা শেখ পরিবারকে দিয়ে অন্ততপক্ষে আর সম্ভব না। Is over now. Second phase, এরপরে আপনি দেখেন সবকিছু ঠান্ডা হয়ে গেছে পানির মতো। এখন আর আগের সেই গর্জন নেই যে আপনার কি হতে পারে। ভারত বুঝে গেছে শেখ হাসিনাকে আর কখনোই পুশ করা যাবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানেন she is over, that's why. এবং ইলন মাস্কের ফোন, এই দুটো বিষয় কিন্তু টোটালি এনার্জাইজ করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে। That's why he's tough right now, even on Bangladeshi political, I mean, parties. উনি যেভাবে বলছেন যে আপনি যে জায়গাতে দ্বিমত পোষণ করেন যে না আপনি আমার সাথে আসবেন না, আপনি এই সংস্কার মানেন না, okay, we can put it on internet or on website, so মানুষ দেখবে কি কি কাজ আপনি বাধা দিয়েছেন, অর্থাৎ বাধা সৃষ্টিকারী আছেন কিনা।